ভাই গাড়িটা তো সে ভাই, ভাই মানুষ নষ্ট ভাই, ভাই সেই গাড়ি ভাই।
ভাই কে ভাই? জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই আমার গাড়ি।
ও মাই গড, 4 নম্বর মাসা গাড়িটা ভাই, গাড়িটা ছবি তুলি ভাই একটা ভাই, মোটর দিবেন না ভাই?
ঠিক আছে ভাই, কে আপনি, কে আপনি? জি ভাই, সমস্যা নেই, তুলেন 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 তুলেন।
ভাই এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট ভাই।
ওকে ওকে ভাই, ওকে। পুরোটা একবারে মুখে দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও, তুমি জিততে পারবা, জিততে পারবা, জিততে পারবা, জিততে পারবা। এই যে প্রতিটা চ্যালেঞ্জের প্রাইস মানে 1000 করে থাকবে। তো that means হচ্ছে প্রতিটা চ্যালেঞ্জ যে জিতবে সে পাবে হচ্ছে 1000 টাকা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন স্যার। তোমাদের আজকের ব্লগটি হতে যাচ্ছে, আজকে আমার একটা সুন্দর একটা কাছের একটা জিনিস সাথে তোমাদের সাথে পরিচয় করা দিব। আর ওইটা সেটা হইলো তোমাদের ভাই রনজায়ের জিপ, রনজায়ের জিপ গাড়ি। দেখো গাই, জিপটাকে দেখো, অলমোস্ট মানুষ এতটাই পাগল হয়ে যায় জিপটা যখন বাইরে বের করি, বাইরে চালানো যায় না, কারণ যে না ওই মানুষ জিপ দেখা পাগল হয়ে যায়। ভাই সেলফি একটা, সেলফি সেলফি একটা।
ভাই ভাই ভাই, এটা কি আপনার জিপ ভাই এটা?
ভাই ভাই কে ভাই, কে আপনি কি ভাই?
ভাই মাশাআল্লাহ ভাই, ভাই ভাই যা লাগাইছেন না পুরা গরুর সিংটা পুরা ভাই লাক্সারি ভাই, ভাই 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 একটা ছবি তুলে ভাই, একটা সেলফি নিয়ে ভাই।
জি জি ভাই, আমার জিপ, আমার জিপ, রনজায়ের জিপ। হ্যাঁ আরে ভাই আমার পছন্দের গরু, পছন্দ গরু কোরবানি দিয়ে দিছি ভাই, সিংটা লাগা দিছি ভাই এদিকে ছবি। ইয়া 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 ঠিক আছে ভাই, তুলেন তুলেন। শোন গাইস দেখো, ছবি তোলার জন্য এক একজন পাগল হয়েছে। আমি যেভাবে বলতেছিলাম যে তোমাদের ভাইয়ের জিপটা এতটাই এতটাই মাথা নষ্ট, এতটাই দেখতে সুন্দর যে যে কেউ জিপটা দেখে পাগল হয়ে যায়। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, জিপটা তো মাশাআল্লাহ 100 100 অসাধারণ, অসাধারণ।
ভাই ভাই গাড়িটা তো সে ভাই, ভাই মানুষ নষ্ট ভাই, ভাই সেই গাড়ি ভাই।
ভাই কে ভাই? জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই আমার গাড়ি।
ও মাই গড, 4 নম্বর মাসা গাড়িটা ভাই, গাড়িটা ছবি তুলি ভাই একটা ভাই, মোটর দিবেন না ভাই?
ঠিক আছে ভাই, কে আপনি, কে আপনি? জি ভাই, সমস্যা নেই, তুলেন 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 তুলেন।
ভাই এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট ভাই, ভাই।
ওকে ওকে ভাই, ওকে। গাইস দেখো মানুষ পাগল হয়ে গেছে, একজনের পর একজন ছবি তোলার জন্য এইভাবে পাগল হয়ে গেছে। তো বন্ধুরা চলো এইরকম একটা লাক্সারি জিপ দিয়ে আজকে আমরা মজার খাওয়া দাওয়া, মজা মাস্তি সব কিছু নিয়ে আজকের ব্লগটি আমরা স্টার্ট করি। সো গাইজ আমরা চলে আসছি আমাদের যে আজকের যে মজা খাওয়া দাওয়া করবো তোমাদেরকে সাথে নিয়ে। এটা হচ্ছে একটা শেফ টেবিল আছে ইউনিমার্টের উপরে। সো আমরা এখন গাইজ আমরা এখন পার্কিং করি, দেন পার্কিং করে উপরে যাই, উপরে যাওয়ার পর তারপর তোমাদেরকে দেখাই সব কিছু। সো গাইজ আমরা এখন চলে আসলাম হচ্ছে শেফ টেবিল, যেটা হচ্ছে এয়ারপোর্টের থেকে দুইটা বিল্ডিং পরেই। সো মাশাল্লাহ তাবারাকাল্লাহ, দেখতে তো অসাম একটা জায়গা, যেদিকে এসে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে চিল করা যাবে, শান্তিময় পরিবেশ এদিকে। আর অনেকগুলো অনেকগুলো হ্যাক, একটার থেকে একটা ভালো ভালো ব্র্যান্ড, খাবারের ব্র্যান্ড আছে, যে যার মতো করে পিৎজা, বার্গার, পাস্তা, যে যে যার যেটা পছন্দ সেটা খাইতে পারবে। এদিকে আমরা দেখতে আফগান গ্রিল আছে, তারপর এদিকে ওয়াফেল ক্যাফে আছে, তারপরে এই যে বসার কত সুন্দর কত সুন্দর জায়গা, ফ্যামিলি ট্যামিলি নিয়ে আরামে বসে সময় কাটানো যাবে অনেক সময়। তার্কিশ এক্সপ্রেস আছে, যাদের তার্কিশ পছন্দ তারা তার্কিশ খাবার ট্রাই করতে পারবে। এদিকে আমার তো তার্কিশ খাবার অনেক পছন্দ। এদিকে টোকিও কিচেন আছে, যাদের টোকিও পছন্দ যাদের তারা এদিক থেকে তারা খাবার নিয়ে মজার মজার খাবার খাইতে পারবে। আর এদিকে হচ্ছে বসে আড্ডা টাড্ডা মারা যাবে, খেলা হইতেছে। দেন তারপরে পুরো জায়গাটা যদি দেখি যে সেলফি টেলফি তোলার জন্য কত সুন্দর করে বানায় রাখছে। তারপর হচ্ছে এদিকে বিভিন্ন ধরনের আইসক্রিমের থেকে নিয়ে কাবাবের থেকে নিয়ে সব কিছু এদিকে পাওয়া যাবে, সব কিছু ট্রাই করা যাবে। আর অলসো বাচ্চাদের খেলার অনেক সুন্দর জায়গা বানায় রাখছে, যেটা আমার দেখে অনেক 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 ভালো লাগছে। বাচ্চাদেরকে এদিকে সুন্দর সময় বাচ্চারা কাটাতে পারবে, খেলাধুলা করতে পারবে আর খুব মজা করতে পারবে। সো বন্ধুরা, ওভারঅল জায়গাটা আসলে ঠিক কনসেপ্টটা এরকমই যে এদিকে সুন্দর পরিবেশ, বসে বসে ফ্যামিলি নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে যেটা মন চায় ওইটা খাওয়া দাওয়া করতে পারবে। তো বন্ধুরা চলো আমরাও কি কি খাওয়া যায় তোমাদের সাথে নিয়ে জায়গাটা দেখি আর খাওয়া দাওয়া করি।
सही बात है।
সো গাইজ, মজার মজার খাবারের অনেকগুলো দোকান, যে দিকের থেকে আমাদের পছন্দের খাবারগুলো আমরা পিক করে ফেলছি। এদিকে দেখতে পারতেছো যে বার্গার নিয়ে নিছে, ক্রিসপি চিকেন বার্গার, আর সাথে হচ্ছে লাচ্ছি নিয়ে নিছি। সো এই বার্গার আর লাচ্ছি এইগুলো তো এইভাবে আমরা খাবো না, আমরা হচ্ছে এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ করবো। রিপন, এই যে তুমি আছো, সাগর আছো, তো দুজনেরকে আমি একটা চ্যালেঞ্জ করতে চাচ্ছি।
হ্যাঁ মামা,
এই যে বার্গার দেখতেছি, আমি জানি যে তোমাদের দুজনের মুখে পানি এসে পড়ছে, কখন এটা খুলবার খাবা। সো খাইতে হইলে এই বার্গার আছে, তোমাদের মধ্যে একটা বার্গারের চ্যালেঞ্জ করব। ফার্স্ট অফ অল বার্গারের চ্যালেঞ্জ, এই দুজন বার্গার খাওয়া স্টার্ট করবে। যে আগে বার্গার খাইতে পারবা তার জন্য একটা প্রাইজ মানি আছে। দেন তারপর হচ্ছে লাচ্ছি, দেন বার্গারের পর হচ্ছে লাচ্ছি, লাচ্ছি চ্যালেঞ্জ হবে। তারপর হচ্ছে লাচ্ছি যে আগে খাইতে পারবা, লাচ্ছি যে বার্গারের পরে হচ্ছে লাচ্ছি যে খাইতে পারবা সে হচ্ছে লাচ্ছির জন্য একটা প্রাইজ মানি থাকবে। ওকে, দেন তারপর সর্বশেষ যেটা থাকবে হচ্ছে আইসক্রিম চ্যালেঞ্জ। সো প্রতিটা চ্যালেঞ্জের পর প্রাইজ মানি, এই যে প্রতিটা চ্যালেঞ্জের প্রাইজ মানি 1000 করে থাকবে। তো that means হচ্ছে প্রতিটা চ্যালেঞ্জ যে জিতবে সে পাবে হচ্ছে 1000 টাকা। তো তোমরা কি চ্যালেঞ্জের জন্য রেডি?
রেডি।
সো গাইজ, আমরা এখন চ্যালেঞ্জের জন্য দুজনকে রেডি করে ফেলছি। সো চলো আমরা কিছুক্ষণের মধ্যে চ্যালেঞ্জটা স্টার্ট করবো। সো গাইজ, আমরা এইদিকে দেখতে পারতেছি আমাদের দুই খাদক আমাদের চ্যালেঞ্জ স্টার্ট করার জন্য রেডি হয়ে গেছে। দুজনের সামনে দুই দুইটা সেই রকম বার্গার দুই দুইটা রেখে দিয়েছে, আর দুইজনের মুখ থেকে পানি বেরোতেছে, জিভ বা পানি দিয়ে ভরে গেছে। আর সাথে আমরা কোক রেখে দিয়েছি অলসো, যদি গলায় আটকা যায় তাহলে কোক টোক খায়া যান বাঁচাইতে হবে।
अबे साले।
যে এই যে এই যে এই যে এই যে এই যে প্রাইজ মানি দেখো, প্রাইজ মানি দেখে একটা বার চিন্তা করো, এটা পাইতে হলে অবশ্যই আগে যে আগে বার্গার শেষ করতে পারবে সে ফার্স্ট চ্যালেঞ্জে 1000 টাকা জিতবে।
আমি তিন কামড়।
তো গাইজ আমরা চ্যালেঞ্জটা 1 2 and 3 start. So guys দেখো গরু বকরি যেভাবে খায় তার থেকেও তাড়াতাড়ি করে খাইতেছে আমাদের সাগর আর রিপন। রিপন তাড়াতাড়ি খাও, তোমার কিন্তু জিততে হবে। এই তোমার কিন্তু পর পর কয়েকটা চ্যালেঞ্জ তুমি হাইরা গেছো, তুমি ইজ্জত সমান সব ডুবা পালাইতেছো। কিন্তু Sagar oh my god, oh my god, Sagar এক কামড়ে অর্ধেকের বেশি খায় বলে। সাগর এইভাবে খাওয়াটা ঠিক না, বেচারা একটু সময় দাও, সময় দাও, কিন্তু টাকা প্রাইজ মানির সামনে কোনো সময়ের কিছু নাই। সাগর আসলে আমার কাছে মনে হয় যে অল্প একটু সময়ের মধ্যে সাগর শেষ করে ফেলবে। তো বাট রিপনের তো অর্ধেকও হয় না। রিপন তুমি তো আসলে তোমার দেয় হইব না, তুমসে হোগানি, তুমসে হোগানি, তুমসে হোগানি। আর সাগরকে দেখো গাই, সাগরকে দেখো, সাগর অলমোস্ট শেষ করে ফেলছে। সাগর অলমোস্ট, সাগরের কথা হইলো প্রাইজ মানে জিততে হবে, আমার টাকা জিততে হবে, আর কিছু জানি। সাগরের টাকার জন্য দেখো এক উড়া দুরা সাগরের কিন্তু রিপন তোমার তুমসে হোগানি, রিপন তুমসে হোগানি। তো সাগর অলমোস্ট শেষ করে ফেলছে। কিন্তু আমাদের একটা রুলস আছে রিপন, এই যে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবো। আমাদের একটা রুলস আছে, শুধু এই যে সাগর সম্পূর্ণটা খাওয়া ফেলছে, কিন্তু সাগর তোমার এইভাবে খাইলে হইব না, তোমার কিন্তু গিলতে হবে, গিলতে হবে, মুখে রাখলে হবে না। রিপন দেখো গিলার আগে তুমি চাইলে পুরোটা একবারে মুখে দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও, তুমি জিততে পারবা, জিততে পারবা, জিততে পারবা, জিততে পারবা। সাগর সাগর আজকে আমাদের বার্গার চ্যালেঞ্জের Winner সাগর।
Yes yes yes.
আর সাগরের প্রাইজ মানি জিতে ফেলেছে 1000 টাকা।
ভাই ভাই খুশি আমি, 1000 1000 খুশি।
সো গাইজ সাগর 1000 টাকা জিতছে।
Yes
একটু পরে আমাদের লাথি চ্যালেঞ্জটা স্টার্ট হবে, সাথেই থাকো।
yes,
গাইজ তোমরা দেখতে পারলা এতক্ষণ যে বার্গার খাওয়ার জন্য এই যে দুজন রিপন আর সাগর কিভাবে মারামারি করলো, তবে সর্বশেষ সাগর জিতলো। কিন্তু আমাদের এখন যে চ্যালেঞ্জটা হচ্ছে লাথি চ্যালেঞ্জ, যে দুজনের মধ্যে যে কে লাথি খাইতে পারে আগে। সো তোমরা কি রেডি?
Yes, I am ready.
ready
তাহলে ঠিক আছে, আমি 1 2 3 বলার সাথে সাথে ঠিক আছে গরু বকরির মতো খাওয়া স্টার্ট করবে, যেভাবে তোমরা খাও।
okay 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 okay.
गजब बेइज्जती है।
সো বন্ধুরা চলো আমরা আজকে লাচ্ছি ব্লগটা স্টার্ট করার জন্য বলে ফেলি 1 and 2 and 3 start. So guys দেখো কিভাবে কিভাবে লাচ্ছি খাওয়া খাইতেছে সাগরে। সাগর আহা আহা আহা, সাগর বাটবাটির ও OMG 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 OMG। আমরা দেখতে পারতেছি যে এই চ্যালেঞ্জটাও সাগরে জিতে ফেলেছে, কারণ অলরেডি রিপন পুরোটা শেষ করেনি, রিপনের রাতে এখনো বাকি আছে। সো সাগর আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জের উইনারও আমাদের সাগর।
Yes.
So guys আমরা বার্গার চ্যালেঞ্জ আর হচ্ছে লাচ্ছি চ্যালেঞ্জের পরে আমরা হচ্ছে আইসক্রিম চ্যালেঞ্জের কথা বলছি। বাট আইসক্রিম চ্যালেঞ্জ যেহেতু সাগর দুই দুইবার উইনার হয়েছে, রিপন ভয় পায় গেছে সাগরের সাথে পারবে না চ্যালেঞ্জ, বিধায় আমি আসলাম। রিপনকে বললাম আমি আমার সাথে চ্যালেঞ্জ করতে দেখো যে আমার সাথে পারবে না। সো বন্ধুরা, এই যে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছি মুভিন পিক থেকে, সুইস চকলেট। তো এখন আইসক্রিম রিপনের আর আমার আইসক্রিম, আমাদের দুজনের আইসক্রিম চ্যালেঞ্জটা আমি 1 2 3 বলার সাথে রিপন চিটিং করবা না, কিছু করবা না, ঠিক আছে?
রেডি? না না, পুরো পারফেক্ট।
আমি কিন্তু কানের নিচে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমরা 1 2 3 বলার সাথে সাথে তাহলে আমরা চ্যালেঞ্জটি স্টার্ট করার জন্য 1 2 3। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
দাদা লাগে।
দাঁত চিরচির করতে। হুম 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 ইয়াম্মি ইয়াম্মি। হুম হুম আমি জিতে গেছি, জিতে গেছি, আমি উইন গাইজ, আমি জিতে গেছি। দেখো এই যে পুরো খালি করে ফেলছি, আর রিপনেরটা এখন আছে।
ঠান্ডা খাই ভাই না ভাই।
সো that means এই চ্যালেঞ্জটা আমি জিতে গেছি। রিপনকে দ্বারা কিছু হবে না, এটা এখনো প্রমাণ হয়ে গেল। রিপন, আইসক্রিম চ্যালেঞ্জ আমি জিতে গেছি, 1000 টাকা আমার, ঠিক আছে?
ভাই ইয়েস ইয়েস।
তোমাদের ভাই রনজয় আজকে আইসক্রিম চ্যালেঞ্জ উইন করে ফেলছে। তো বন্ধুরা এদিকে সাগর আছে আমাদের সাথে, আর রিপন ভাইয়া তুমি এই যে পরপর তিনবার হাইরা, তোমার লজ্জা শরম থাকলে আর চেহারা দেখাও না কাউকে।
আমার ভাই ঠান্ডা
তো বন্ধুরা আজকে আমি এই আইসক্রিম চ্যালেঞ্জটা উইন করে, তো আমি আমার হচ্ছে যেভাবে
ঠান্ডা মিয়া তাতে গেল কেন
বলছিলাম গাইজ, 1000 টাকা হচ্ছে আমারটা আমি নিয়ে নিলাম, রিপন তুমি 1000 টাকা পাইলাম না।
পেয়ে গেছে। আমার 500 টাকা দে, 500 টাকা দে আমাকে
500 টাকা জিততে হলে, টাকা জিততে হলে তো আগে চ্যালেঞ্জ জিততে হবে।
ভাই। ঠান্ডা আইসক্রিম ভাই, ঠান্ডা আইসক্রিম খাই ভাই না ভাই, আমার দাঁত কাঁপে ভাই, আমার দাঁত কাঁপে।
তোমার দ্বারা তো কিছুই হয় না, কিছুই হয় না, তোমার তো কিছু কুছ ভি হোতা নেই, তোমাকে থেকে কুছ ভি হোতা নেই।
হয়ে যাবে ভাইয়া।
সো বন্ধুরা আজকের ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছে তোমাদের ভাই রনজাই। সো বন্ধুরা আজকে আমরা আমাদের কিউট, আমাদের মাথা নষ্ট কিউট জিপ নিয়ে আমরা মজার একটা জায়গায় গেলাম, চ্যালেঞ্জ করলাম, খাওয়া দাওয়া করলাম, মাস্তি করলাম, আর সব কিছু তোমাদের সাথে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আমাদের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো নতুন নতুন মজার মজার ভিডিও কিছুদিন পর পরই আসবে। সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।